Hello guys, তোমাদেরকে আজকে আমি ভালো জায়গায় নিয়ে যাব। তো ফাইনালি আমি রেডি হয়ে গেলাম, রাধা ওই সাইডে রেডি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা বেরিয়ে গেলাম, এখন আমরা ট্রেনে উঠে গেলাম, কেননা ট্রেনে উঠে আমাদের অনেকটা যেতে হবে। অনেকটা বলতে বেশি দূর না, কাছাকাছি নামবো দু চারটে স্টেশনে। তো আমরা স্টেশন থেকে নিচে নেমে গেলাম। চলো তোমাদের একদম পুরো লাস্ট লোকেশানে গিয়ে দেখাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছ আমাদের লাস্ট লোকেশানে চলে এসেছি। কোথায় চলে এসেছি এখনও বলবো না তোমাদেরকে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা নিজেরা দেখেই বলো। তো চলে এবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে একটা ফুলের বাগান দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, আমরা কোথায় এসেছি, অনেক দিন পরে এসেছি মোটামুটি বলতে পারো। তো আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি, এখান থেকে টিকিট কেটে নিলাম। এক একটা টিকিটের মূল্য তিরিশ টাকা। তো পাশে দোকান আছে দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা চাইলে খাবার কিনে নিয়ে ভেতরে যেতে পারো। তো আমাদের হাতে টিকিট চলে এসেছে, এবার আমাদের ভিতরে যাওয়ার পালা। এবার আমাদের সিকিউরিটি কাকুর কাছে চলে গেলাম। সিকিউরিটি কাকু টিকিট দেখবে। এবার সিকিউরিটি কাকু বলছে ঠিক আছে দাও টিকিট দাও দেখি। আবার টিকিটটা আবার দেখাতে হলো, তো টিকিটটা আমাদের হাতে দিয়ে দিল। তো আমরা আবার ভিতরে চলে গেলাম। তো ভিতরে গিয়ে তোমাদের পুরোটা দেখানোর চেষ্টা করব। তো হ্যাঁ, সরস্বতী পুজো মানে ব্যাচেলার ছেলে মেয়েদের মনে খুব আনন্দের দিন, তো আমাদেরও এরকমই মনে করতে পারো। তো ভিতরে চলে আসলাম আমরা। তো পুরোটা ভিতরে তো আমাদের ঘুরে তো দেখাতে পারবো না, কারণ এরিয়াটা অনেক বড়। ওকে বারবার ডাকছি তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। তো এখন আমরা রাস্তার উপরে মানে চলে আসলাম পাড় থেকে, ঝিল পাড় থেকে। তো আমাদের এই সাইডে ফুলের বাগান, এখানে আমরা দাঁড়িয়ে ভিডিও ভিডিও শ্যুট করছিলাম। তো বেশিরভাগ মানে রিলস বানাচ্ছিলাম, ভিডিও বলতে সেরকম ভিডিও না, আমরা রিলস বানাচ্ছিলাম। তো আমি যখন ইকো পার্কে এসেছিলাম, এখান থেকে আজ থেকে প্রায় নয় করে ম্যাক্সিমাম চার বছর পাঁচ ছ বছর তো হয়ে গেছে। কারণ এর আগে আমি যখন এসেছিলাম তখন এসব কিছু ছিল না। এটা কি বানিয়েছে এটাও আমি জানি না, শুধু এটুকুনি দেখতে পেলাম যে সাইডে সব সোলার লাগানো আছে, দুই সাইডে পুরো সব সোলার লাগানো আছে। তারপরে আমি পুরোটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা এবার এখান থেকে বেরিয়ে গেলাম, গিয়ে আমরা যাব ঝিলপাড়ের দিকে, কেননা ঝিলপাড়ে ওখানেও রিলস বানানোর কিছু শ্যুট বাকি আছে। তো আমরা এইটাই করি। তো খিদে পেয়ে গেছে, একটা হাতে স্ন্যাক নিয়ে নিলাম। স্ন্যাক নিয়ে নেওয়ার পরে বললাম হুম খুব সুন্দর খেতে। রাতে বললাম খাবে, বললে যে না খাবো না, আমাকে খেতে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, কেননা সন্ধ্যা হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফিরতে হবে, আমরা অনেক বেলায় এসেছিলাম তো সেই জন্য। তো আমরা এখন চলমান সিঁড়ি ধরে উপরে উঠছি, কারণ এটা হচ্ছে রাস্তার এই পাশ থেকে ও পাশে যাওয়ার জন্য, সেই জন্য। তো আমরা এপারে চলে আসলাম। তো এখান থেকে আমরা আমাদেরকে গাড়ি ধরতে হবে, সেই জন্য আমি চলে এলাম। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।